সাদিক আছে, তার ওখানে নিয়ে যাবো। ওখান থেকে কক্সবাজার, টোটাল 7 দিন। ওখানে অফিসের সমস্যা, কোম্পানির সমস্যা হয়ে যাবে।
উনি বাংলাদেশে কয়দিন থাকবে?
বাংলাদেশে 7 দিন টোটাল।
বাংলাদেশ 7 দিন থাকবে। হ্যাঁ, আর আমাদের শরণখোলাতে?
3 দিন।
3 দিন?
আমরা কালকে পরশু 2 দিন আছি।
আচ্ছা, আচ্ছা। এখানে কোথায় কোথায় ঘুরবেন?
করবো সুন্দরবনে, আপনি আসেন।
সুন্দরবন, এই তো? এখানে দেখতে পাচ্ছেন। এবং জি বলেন। এই। আচ্ছা, আপনাদের কেমন লাগছে এই যে সৌদি প্রবাসী, মানে সৌদির মালিক তিনি চলে এসেছেন আমাদের এখানে?
এর এখানে যাইবে।
এই আপনাদের এখানে যাবে। এখানে দেখতে পাচ্ছেন হাজারো জনতার ভিড়ে কিন্তু এখানে মানুষজন বরণ করে নিয়েছে সেই সৌদি আরব থেকে ছুটে আসা কফিল আল শাহমারি সাদ্দাম জাহিদকে। এবং দেখতে পাচ্ছেন এখানে মিডিয়া কাভারেজ চলছে। এখানে কিন্তু সময় টিভির মতো জনপ্রিয় টেলিভিশন চ্যানেল, তারা কিন্তু এখানে রয়েছেন এবং লক্ষ্য করেছেন রাজু ভাই, তিনি কিন্তু খুবই খুশি যে তার এগুলো দেখতে পাচ্ছেন বাড়িতে চমৎকারভাবে কিন্তু সাজানো হয়েছে। এবং সৌদি থেকে আমাদের মেহমান সৌদির কফিল আল শাহমারি সাদ্দাম জাহিদ, তিনি কিন্তু খুবই খুশি, খুবই আনন্দিত, খুবই খুশি। এবং তিনি বলছেন শরণখোলা উপজেলার মানুষ ভালো, তারা অতিথি পরায়ণ, তারা বন্ধুর মতন। এবং এখানে জি, জি, আবার, আবার। ভালো। আসলে you will come back Bangladesh?
Welcome, welcome.
Welcome. Will, will. ভবিষ্যতে আসলে আসবেন কিনা?
আসবে, আসবে, ভবিষ্যতে আসবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এবং দেখতে পাচ্ছেন, আমরা প্রশ্ন করেছিলাম, "We will come back Bangladesh?" তিনি বলেছেন, ইনশাল্লাহ তিনি আবারও আসবেন বাংলাদেশ। এবং দেখতে পাচ্ছেন, এখানে সুন্দর করে তার বসার জায়গা নিয়েছেন। এবং এখানে আমরা ইউটিউব এবং সরাসরি ফেসবুক থেকে লাইভ প্রচার করছি। Sujan Hasan ফেসবুক থেকে, Sujan Hasan ইউটিউব থেকে লাইভ করছি। এবং দেখতে পাচ্ছেন তিনি এখানে বসে আছেন এবং তাকে দেখার জন্য কিন্তু মানুষজন ভিড় করেছে রাজু ফরাজির বাড়িতে। এবং তার সাথে রয়েছে তার পিতা মোহাম্মদ শাহজাহান ফরাজি, সাথে রয়েছেন তার চাচা, এবং তিনি কিন্তু বসে খুব আনন্দ পেয়েছেন। এবং তিনি কিন্তু দেখছেন এত মানুষ ভালোবাসে, এত মানুষ ছুটে আসে, এত মানুষ তিনি হ্যান্ডশেক করছেন, দেখতে পাচ্ছেন তিনি কিন্তু সবার সাথে হ্যান্ডশেক করছেন এবং তিনি কিন্তু সবার সাথে কথা বলছেন এবং তার ভাষা না বুঝলেও তিনি তার আন্তরিকতার মধ্য দিয়েও কিন্তু তার ভাষা বোঝানোর চেষ্টা করছেন। এবং এখানে দেখতে পাচ্ছেন এবং লোকজন রাজু ভাইকে ঘিরে রেখেছেন এবং তিনি কিন্তু কথা বলছেন তাদের সাথে এবং দেখার জন্য কিন্তু সবাই কিন্তু এখানে ছুটে এসেছেন, লক্ষ্য করেছেন। তৈরি হয়েছে। এবং আমাদের ভাই এখানে রয়েছেন, আমার ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাই, আমরা
গরম, একটু দূরে যা ভাই।
পাখা টাকা নেই, বাতাস টাতাস দেওয়া যায় না, পাখা দেওয়া যায় না।
না, না, আমি বল, আমি বল, আমি বল।
দেখি, দেখি, দেখি বাবা, একটু
এত গরম কেন? গরম প্রচুর। ঘরে ফ্যান আছে না? ঘরে ফ্যান আছে না?
হাত পাখা নিয়ে আও, হাত পাখা লয়ে আও।
এ, ফ্যান লইয়ে, ফ্যান লইয়ে।
ছবি কত তোলা লাগে? সাদ্দাম জাহিদ, যিনি সকলের ভালোবাসায় ইতিমধ্যে
মুনির, মুনির।
এবং তিনি নিজে কিন্তু সেলফি তুলছেন। কতটা সাদা মনের একজন মানুষ, যিনি বাংলাদেশিকে ভালোবেসে ছুটে এসেছেন, ভাইয়ের মতো ভালোবাসেন এই রাজু ফরাজিকে।
ব্যস্ত, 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 ব্যস্ত। ব্যস্ত আছে, ব্যস্ত আছে, পরে, পরে, ব্যস্ত। ব্যস্ত আছে।
বসার মতো কায়দা আছে, চেয়ারে বসেন আপনারা।
এই, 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 দূরে যাও, দূরে যাও, দূরে যাও, দূরে যাও। গরম, প্রচুর গরম। এ, ফ্যান কই, ফ্যান?
এবং এই এলাকার মানুষকে নিয়ে যারা সৌদিতে থাকতে চান, যেতে চান, আমি এটাই বিশ্বাস করি। আর আপনাকে ধন্যবাদ যে আপনি আসলে অনেকক্ষণ এই রৌদ্রের মাঝেও যে লাইভ করেছেন এবং শরণখোলার আদ্যপত্য যে বিষয়গুলো আসে না কেন আমরা তুলে ধরেন, এই জন্য আপনাকে অভিনন্দন জানাচ্ছি। আগামী দিন আরো সুন্দর হোক, সার্থক হোক, আপনার দীর্ঘায়ু কামনা করছি।
আমাদের টুটুল ভাই, আমার ভাই, যিনি আমার সাংবাদিকতার এক আসলে উৎসাহ দিয়েছেন, সবসময় আমাকে অনুপ্রেরণা দিয়েছেন। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিশেষ করে উৎসুক জনতা সবাই কিন্তু বিভিন্ন জায়গা থেকে তারা ছুটে এসেছেন এবং আশেপাশে গ্রাম থেকে সবাই ছুটে এসে তাকে এক পলক দেখছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে, যে সৌদি থেকে একজন মালিক কফিল তিনি এসেছেন আমাদের এলাকাতে। এবং দেখতে পাচ্ছেন তিনি এখানে বসে আছেন এবং তিনি কিন্তু এটা খুব আনন্দ হিসাবে নিচ্ছেন যে সকল মানুষ তাকে দেখতে এসেছেন সবাই তার, এবং তিনি কিন্তু বারবার সেই জায়গাটা তিনি প্রকাশ করছেন, ভালোবাসার জায়গাটা, যে না আসলেই বাংলাদেশের মানুষ, শরণখোলার মানুষ, 4 নং সাউথখালী ইউনিয়নের মানুষ, তারা অতিথি পরায়ণ, তারা বন্ধু পরায়ণ। এবং তিনি দেখছেন, তিনি কিন্তু বারবার হেসে হেসে কথা বলছেন এবং তিনি বারবার এবং বুকে হাত দিয়ে তিনি কিন্তু বারবার বলছেন এবং তার কিন্তু খুব মজাই লাগছে, ভালোই লাগছে যে এত মানুষ তাকে দেখতে এসেছে, এত লোক আর তাকে দেখার জন্য ছুটে এসেছে। এবং দেখতে পাচ্ছেন ঠিক তার পিছনে যে ঘরের যে বারান্দা রয়েছে, সেখানে কিন্তু মা বোনরা দাঁড়িয়ে দাঁড়িয়ে তারাও কিন্তু দেখছেন, কিন্তু আসলে তারা পিছন থেকে দেখছেন, আসলে সামনে থেকে তাকে দেখতে পারলে হয়তো বা তারাও খুশি হতো। এবং এখানে দেখতে পাচ্ছেন, এবং আইন শৃঙ্খলার জন্য আমাদের লিটনদা তিনি রয়েছেন, তিনি এখানে থেকে তার যে নিরাপত্তার ব্যবস্থা সেটি ভালো করে দেখছেন। এবং এই যে দেখতে পাচ্ছেন উৎসুক জনতা, তারা কিন্তু এখানে ভিড় করে তাকে এক পলক দেখছেন একেবারে সবাই থেকে শুরু করে, এবং মা বোনরাও তারাও আছেন। এবং আবারও বলছি, সৌদি থেকে সৌদি কফিল আল শাহমারি সাদ্দাম জাহিদ তিনি বাংলাদেশের মাটিতে এসেছেন এবং দেখতে পাচ্ছেন, এবং এখানে কিন্তু যারা ভাষা বোঝেন তারা তার কথা বলছেন তাদের সাথে।
شغل هناك.
এখানে দেখতে পাচ্ছেন, যারা এই এলাকার বলছেন, তারা তার সাথে কথা বলছেন।
شوف كوكس بازار، شوف بنغلاديش كله خلاص finish، بعدين نروح.
أنا أروح بعدين وين؟
كوكس بازار.
কক্সবাজার, সিলেট।
সিলেট كله.
كيف بংলাদেশ كيف؟ كويس؟
ها؟ كيف تشوف كله مية مية، ما شاء الله.
এবার ওই জায়গায় আন, ওই জায়গায় একটা চেয়ার দিয়ে দে, ওই জায়গায় একটা চেয়ার দিয়ে দে। চেয়ার দিয়ে, ওই জায়গায় একটা চেয়ার দিয়া।
এবং দেখতে পাচ্ছেন,
না, একটা চেয়ার দিয়া।
হ্যাঁ, সবাই এসেছেন। যারা এই ভাষায় মা বোনরাও, তারাও কিন্তু এসেছেন। তারা কিন্তু বারান্দায় দাঁড়িয়ে এই সৌদি মালিক আল শাহমারি সাদ্দাম জাহিদকে তারা দেখছেন এবং দেখতে পাচ্ছেন। লক্ষ্য করেছেন, তারাও কিন্তু বিভিন্ন জায়গা থেকে এসে অধীর আগ্রহে অপেক্ষমান রয়েছেন। তিনি এই সৌদির মালিক আল শাহমারি সাদ্দাম জাহিদকে দেখবেন এবং লক্ষ্য করেছেন এখানে কিন্তু কথা বলছেন। এবং আচ্ছা, একটা ভাই একটা প্রশ্ন করেন যে অনেক লোক তাকে দেখতে এসেছে, এটি তার কেমন লাগছে?
طيب، هذا
আমার দেন। এ, ভরা দেখবো। ভরা দেখবো আমার কাছে।
ما شاء الله، كله كويس، كويس. كله الحمد لله، مية مية، ما شاء الله.
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
বাংলাদেশ كيف؟
That's good, good, good.
كويس.
এত লোক দেখতে এসেছে।
نفر حبه أنت عشان يجي أنت.
شكرا، شكرا.
আলহামদুলিল্লাহ।
কি বললো বাংলায় বুঝিয়ে দেন।
বলতে আছে, মানে, শুকরান করছে যে ভালো, মানে,
এই যে এত লোক দেখতে এসেছে।
খুশি হয়েছে আর কি।
খুশি হয়েছে?
হ্যাঁ, খুশি হয়েছে, দেখে খুশি হয়েছে, বাংলাদেশের মানুষ প্রতি আর কি।
খুব খুশি। এবং দেখতে পাচ্ছেন, আর একটু প্রশ্ন করে, বাংলাদেশে গরম কেমন?
هذا كيف حار الحين؟
حر، حر شوي، حرارة ما في زيادة.
لا، الحين قريب هذا برد يمشي.
برد
قبل أمس موجود هذا برد.
بارد، اليوم حر، اليوم.
اليوم حرارة بس شوي. اليوم حر.
কেমন? কি বললো?
এগুলো যে বেশি না, সৌদির চেয়ে বেশি না, একটু কম।
একটু কম, এই তো।
হ্যাঁ, এখন বর্তমানে একটু কম। মানে জনগণ দেখে তো বললো যে খুব খুশি।
আর এই জনগণ দেখে?
উৎসাহিত হয়ে।
আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ। এখানে দেখতে পাচ্ছেন তাকে বাতাস করছেন এবং তিনি বলছেন তিনি এখানে ঘুরবেন, তিনি ঘুরে এই এলাকার মানুষের সাথে তিনি মিশবেন, এই এলাকার তিনি খাবার খেয়ে দেখবেন, এই এলাকার যারা শিশুরা রয়েছেন, যারা এই এলাকার সামাজিক অবস্থা এবং এই এলাকার মানুষের সাথে তিনি মিশবেন এবং এই এলাকার সবচেয়ে গর্বের জায়গা সুন্দরবন, সেটি তিনি ঘুরে দেখবেন এবং এই অভিজ্ঞতা তিনি তার সৌদিতে গিয়ে তিনি সেটা প্রকাশ করবেন। এবং তিনি একটি কথা উল্লেখ করেছেন, তার ইচ্ছা আছে এই এলাকার মানুষের আর্থিক সামাজিক নিয়ে তার কাজ বাজ করার অনেক ইচ্ছা রয়েছে এবং লক্ষ্য করেছেন এখানে দেখার জন্য কিন্তু বিভিন্ন জায়গা থেকে।
লোকজন ছুটে এসেছেন এবং সবাই ছুটে এসে এখানে তার সাথে কথা বলছেন এবং তিনি উল্লেখ করেছেন যে তিনি এলাকার যারা আছেন তারাও কিন্তু ছুটে এসেছেন, তারাও কিন্তু এখানে ছুটে এসেছেন। এই সৌদির মালিক আল শাহমারি সাদ্দাম জাহিদি তার আসাকে কেন্দ্র করে আমরা একটু শহীদুল ইসলাম লিটন তার সাথে কথা বলবো। এখানে এই যে সৌদি আরব থেকে আপনার এলাকাতে সৌদির মালিক, মানে সৌদির তিনি ব্যবসা করেন, সৌদি নাগরিক আল শাহামারি সাদ্দাম জাহিদ আসলো, এই যে আসাকে কেন্দ্র করে তিনি খুবই খুশি আপনাদের আতিথেয়তা, সেই সম্পর্কে জানতে চাই আপনাদের কাছ থেকে।
আমরাও সন্তুষ্ট, উনি সৌদি আরব থেকে আসছে বাংলাদেশে, ওনার কাছে অন্তত বাংলাদেশ সম্পর্কে একটা পরিচিতি হলো। ক্ষুদ্র মানুষ হোক আর যতটুকু যা হোক, আলহামদুলিল্লাহ উনি আসছে। আমরা এলাকার আমার এক ভাইয়ের সাথেই আসছে, এই জন্য আমাদের ক্যাম্পের ইনচার্জ আছে, আমরা এলাকাবাসীও আছি, যাতে ওনার কোনো সমস্যা বোধ উনি না করে, ওনার জন্য উৎসাহ থাকে, উদ্দীপনা থাকে যে না, বাংলাদেশটা একটু সুন্দর রাষ্ট্র, এখানে যেন ওনার কথা শুনে ওনার আতিথেয়তায় মুগ্ধ হয়ে আরো যেন এখানে লোক আসে, এই জন্য আমরা মূলত এখানে আসছি এলাকার পক্ষ থেকে আর কি। ধন্যবাদ তোমাকে।
অনেক ধন্যবাদ। আপনারা শুনলেন শহীদুল ইসলাম লিটন, তিনি কথা বলেছিলেন এবং স্থানীয় লোকজন সবাই কিন্তু এখানে ছুটে এসেছেন। সৌদির নাগরিক এবং যাকে বলা হয় কফিল আল শাহমারি সাদ্দাম জাহিদ, তিনি কিন্তু খুবই খুশি এবং আমার সাথে মনে হয় তার একটা বন্ধুত্ব আছে, ফ্রেন্ডশিপ মনে হয়েছে। আমার মনে হয় ফ্রেন্ডশিপ, এটা ফ্রেন্ড, ফ্রেন্ড, বন্ধু।
সাদিক, সাদিক।
ফ্রেন্ড।
কুল্লু সাদিক,
কুল্লু সাদিক, সবাই বন্ধু, এই তো। এবং দেখতে পাচ্ছেন তিনি কিন্তু খুবই খুশি এবং তিনি এখানে আসার কারণে এখানে মানুষজন কিন্তু তারা ভিড় করেছে এবং বিভিন্ন জায়গা থেকে আমাদের টুটুল ভাই তিনিও আছেন, তিনি খুবই কষ্ট করছেন এবং সেই প্রথম থেকেই, এবং এখানে মা বোনরা তারা কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন যে আসলে এই সৌদির নাগরিক আল শাহমারি সাদ্দাম জাহিদ। আমরা একটু লিটনদার সাথে কথা বলতে চাই। আর লিটনদা, এই যে আজকে সৌদির নাগরিক আমাদের দেশে এসে খুবই খুশি, আপনি বাংলাদেশ পুলিশের একজন সদস্য হিসেবে আপনার কেমন লাগছে?
বাংলাদেশ পুলিশের সদস্য হিসেবে আমাদের তো সরকারিভাবে এমনি দায়িত্ব আছে যে পর্যটক কোনো নাগরিক, বিদেশি কোনো নাগরিক আসলে তার নিরাপত্তার বিষয়টা আমাদের নিশ্চিত করা এবং সে তার এই সে মানে একজন কাফিল নাকি বলে আর কি, সৌদির কফিল, সে আসছে তার একজন বন্ধুর হিসাবে। সে বাংলাদেশে এসে খুব আনন্দ উপভোগ করতেছে। আমরাও খুব তাকে বন্ধু হিসাবে করে রিসিভ করে আমরা তার মঙ্গল কামনা করি।
আচ্ছা, যখন শোনেন যে উনি বারবার বলছেন এখানের আতিথেয়তায় এই অল্প সময় তিনি মুগ্ধ এবং তিনি বাংলাদেশের গর্বের জায়গা সুন্দরবন দেখতে এসেছেন, তখন আপনি বাংলাদেশের নাগরিক হিসাবে কেমন লাগে গর্বের জায়গাটা?
গর্বের জায়গাটা খুবই ভালো লাগে যে আমাদের বাংলাদেশে সে সুন্দরবন খুব ভালো বলছে, এই হিসাবে আমি খুব গর্ববোধ করি যে বাংলাদেশের।
আমরা কথা বলেছিলাম লিটনদার সাথে, এখানে দেখছেন এবং আমাদের বিভিন্ন টিভি চ্যানেলে তারা এসেছেন এবং এখানে মিষ্টি খাওয়ানো হচ্ছে মানুষদের আগমনকে কেন্দ্র করে। কিন্তু খুশি।